হ্যালো গাইস, চলে এলাম আবার Khelar Khobor চ্যানেলে big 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 update নিয়ে। তো চলো বন্ধুরা, খুব গুরুত্ব গুরুত্বপূর্ণ আপডেট আছে এই ভিডিওটার মধ্যে, ফুল ভিডিওটা দেখতে থাকো, স্কিপ করবে না, স্কিপ করলে কিন্তু ভিডিওর মধ্যে অনেক কিছু মিস করবে। এবং এই Khelar Khobor চ্যানেলে যারা নতুন আছে অবশ্যই এই Khelar Khobor চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকো এবং পাশে থাকা বেল আইকন ঘন্টাটা ঢং করে বাজিয়ে দাও এবং বেশি বেশি লাইক আর কমেন্ট করে দাও, যাতে মোটিভেট হয়ে তোমাদের আরও ভালো ভালো ভিডিও আপডেট ফার্স্ট ফার্স্ট আমি দিতে পারি। তো ফার্স্টে যে আপডেটটা দেবো, তো সঞ্জীব গোয়েঙ্কাকে নিয়ে, mohunbagan এর মালিক সঞ্জীব গোয়েঙ্কাকে নিয়ে। তো সঞ্জীব গোয়েঙ্কা কিন্তু একটা বড় চমক দিতে চলেছে। তো চমকটা কি নিশ্চয়ই তোমাদের কিছু কিছু মাস আগে একটা ভিডিওতে আমি জানিয়েছি, তো আজকেও জানাতে চলেছি, যেহেতু এ মরশুম শেষ হতে চলেছে। তো নেক্সট মরশুমের জন্য কিন্তু আইএসএলে একশো কোটির দল কিন্তু বানাতে চলেছিল, আমি যেটা বলেছি সেটা কিন্তু সত্যি হতে চলেছে, কারণ এবারে সত্তর কোটির দল আছে এবং পরের মরশুমে কিন্তু সঞ্জীব গোয়েঙ্কা mohunbagan দলটাকে আরও মজবুত করতে চলেছে, আরও দুর্দান্ত দুর্দান্ত নামি দামি বিদেশি দলে আনার চেষ্টা করবে এবং তার সঙ্গে কিন্তু একশো কোটির দল বানাবে। সে কিন্তু অ্যালাউন্স বানিয়ে দিয়েছে, মানে অ্যালাউন্স করে দিয়েছে যে একশো কোটির দল বানাবে নেক্সট সিজনে। তো mohunbagan দলকে আরও শক্ত সমর্থ করার কারণ আছে, তারা নিশ্চয়ই তোমরা জানো mohunbagan টিম কিন্তু এবারে লিগ শিল্ড জিতেছে। লিগ শিল্ড জেতার কারণে কিন্তু তারা চ্যাম্পিয়নশিপ খেলতে যাবে, বাইরের দেশের ক্লাবের সঙ্গে কিন্তু তারা খেলতে যাবে। বাইরের দেশে ভালো ভালো ক্লাব আছে, উজবেকিস্তান আছে, ওই জায়গাকার বার্মিংহাম, তো এইসব জায়গার ক্লাবের সঙ্গে কিন্তু খেলতে যাবে mohunbagan. সেক্ষেত্রে mohunbagan দলকে আরও শক্তিশালী হতে হবে, আরও দুর্দান্ত এ করতে হবে, মানে বিল্ড আপ করতে হবে দলটাকে। সেক্ষেত্রে কিন্তু সঞ্জীব গোয়েঙ্কা আরও খরচা করবে এবং আরও ভালো ভালো মানের ভালো মানের বিদেশি কিন্তু mohunbagan শিবিরে আনার চেষ্টা করছে। তো তোমরা দেখতেই পাবে mohunbagan শিবিরে কিন্তু কে কে আসতে চলেছে এবং দুর্দান্ত দুর্দান্ত কী কী বিদেশি আসছে এবং একশো কোটির দলটা ঠিক কেমন হচ্ছে তোমরা নেক্সট মরশুমের প্রথম দিক থেকে কিন্তু তোমরা দেখতে পাবে। তো এবার যে আপডেটটা দেবো সেটা হচ্ছে mohunbagan এর প্লেয়ার হুগো বুমোসকে নিয়ে। তো হুগো বুমোস কিন্তু আবার ফিরবে বলা হচ্ছে, তো এটা কিন্তু অনেকটাই সত্যি, হুগো বুমোসকে কিন্তু ছাড়বে না mohunbagan. নেক্সট সিজনে কিন্তু প্রথম থেকে হুগো বুমোসকে ফেরাতে পারে, তার একটাই কারণ এই যে আমি কিছুক্ষণ আগে বললাম mohunbagan কিন্তু চ্যাম্পিয়নশিপ খেলবে, বাইরের দেশে বড় বড় ক্লাবের সঙ্গে খেলতে যাবে, সেক্ষেত্রে আরও ভালো মানে মানের বিদেশি চাই দলে, আরও বিদেশি চাই, ছটা বিদেশি নয় আটটা করে কিন্তু নটা করে কিন্তু বিদেশি দলে রাখতে হবে। সেই ক্ষেত্রে কিন্তু হুগো বুমোসের খেলা তোমরা নিশ্চয়ই জানো, দুর্দান্ত এক বিদেশি, যখন ফর্মে থাকে তার থেকে ভালো হয়তো মিডফিল্ডে কেউ আর খেলতে পারে না, দুর্দান্ত দুর্দান্ত গোলও করে, নিশ্চয়ই তোমরা দেখেছো। তো সেক্ষেত্রে হুগো বুমোসকে কিন্তু ফ্রি এজেন্ট যেহেতু রয়েছে, এদের দলে রয়েছে, আনরেজিস্টার করা রয়েছে, শুধুমাত্র রেজিস্টার করে নিয়ে দলে ফেরাবে mohunbagan এ।
হুগো বুমোসকে। তো এক্ষেত্রেই কিন্তু অনেকটাই কনফার্ম হয়ে যাচ্ছে অনেকেই যে হুগো বুমোস কিন্তু নেক্সট মরশুমে আবার কিন্তু mohunbagan শিবির ফিরতে চলেছে, যাতে mohunbagan দলটা আরও শক্তিশালী হয়, আরও বেদি বেশি বিদেশি নিয়ে বাইরের দেশে খেলতে যেতে পারে এবং আইএসএল নেক্সট মরশুমে আইএসএলও কিন্তু দুর্দান্ত হবে, সেখানে কিন্তু ভালো খেলতে হবে। কারণ আর এক প্রধান কিন্তু ঢুকছে আইএসএলে, সেটা হচ্ছে মোহামেডান। মোহামেডান এফসি কিন্তু আইএসএলে নিযুক্ত হলো। এবার যে আপডেটটা দেবো সেটা হচ্ছে mohunbagan এর কোচ অ্যান্টোনিও লোপেস Habas, মানে mohunbagan এর হেড কোচ অ্যান্টোনিও লোপেস হাবাসকে নিয়ে। অ্যান্টোনিও লোপেস Habas কিন্তু কড়া কড়া সিদ্ধান্ত নিচ্ছে। তোমরা নিশ্চয়ই জানো আইএসএল শিল্ড জেতার পরে একটা মিডিলে ছুটি থাকে দু থেকে তিন দিনের, যেহেতু গ্যাপ আছে খেলার, তো সেক্ষেত্রে জুয়ান ফেরান্ডো থাকলে কিন্তু প্রায় এক দু থেকে তিন দিনের ছুটি দিয়ে দিত প্লেয়ারদের। তো সেক্ষেত্রে হাবাস জিনিসটা কি করছে দেখো, হাবাস করছে কোনো ছুটি ছাটা কিচ্ছু নয়, যেদিন লিগ শিল্ড জিতলো তার পরের দিন থেকে কিন্তু আবার কড়া অনুশীলন শুরু করে দিল প্লেয়ারদের এবং কোনো ছুটি দেবে না, ছুটি ছাড়াই কিন্তু অনুশীলন করতে হবে, কারণ প্রতিটা ম্যাচ কিন্তু এখন জিততে হবে। আইএসএল শিল্ড জিতেছে, এবার আইএসএল মানে ট্রফিটার দিকে কিন্তু নজর দিচ্ছে অ্যান্টোনিও লোপেস Habas. প্রতিটা প্লেয়ারকে প্রচুর প্রচুর পরিমাণে খাটাচ্ছে, কারণ যতক্ষণ না সিজন শেষ হচ্ছে তারা সে কিন্তু পুরোপুরি প্লেয়ারদের খাটাবে। এবং এখানে কিন্তু জুয়ান ফেরান্ডো হলে প্লেয়ারদের ছুটি দিয়ে দিত। এবার সেক্ষেত্রে এই অ্যান্টোনিও লোপেস হাবাসের এই যে কড়া সিদ্ধান্তর জন্যেই কিন্তু আজ সফলতা পেয়েছে mohunbagan. এই সফলতা পাওয়ার মানে এই সিলটা পাওয়ার কিন্তু অনেকটাই কর্ণধার কিন্তু Antonio Lopez Habas. Antonio Lopez Habas যদি এরকম খাটাতো না, এরকম কড়া সিদ্ধান্ত যদি না নিত, তাহলে কিন্তু টিমটা হয়তো খুব একটা ভালো জায়গায় যেতে পারতো না, বা আইএসএল শিল্ডটা হয়তো মুম্বাই সিটি এফসিরই হাতে চলে যেত। কড়া অনুশীলনের কারণেই কিন্তু mohunbagan টিম এবং mohunbagan প্লেয়াররা এবং জেসন কামিংস বলো, সাদিকু বলো, তাদের পুরোনো খেলাটা কিন্তু ফিরে পেয়েছে। সেক্ষেত্রে বলা যাচ্ছে অ্যান্টোনিও লোপেস Habas কিন্তু একটা সেরা কোচ, একদম স্টেট কোচ, কোনো ছুটি ছাটা নেই, কড়া সিদ্ধান্ত একদম সবসময়। এখন কড়া সিদ্ধান্তর মধ্যে কিন্তু পুরোপুরি mohunbagan টিম কিন্তু অনুশীলন করছে। তো সেক্ষেত্রে এই আপডেট ছিল। ভিডিওটা যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে পাশে থাকো, তাড়াতাড়ি দু হাজার সাবস্ক্রাইবটা করে দাও, আর মোটিভেট হয়ে যাতে তোমাদের আরও ভালো ভালো আপডেট দিতে পারি first first. Bye, next video দেখা হচ্ছে।